আজকের ভিডিওতে থাকছে পনেরোশো টাকায় বেসিন এবং পঁয়ত্রিশশো টাকায় হাই কমোড,
পঁয়ত্রিশশো টাকা। জি, ঠিক। এখান থেকে আপনার যেটাই নেন এভারেজ পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো,
এখান থেকে পঁয়ত্রিশশো, যদি ডিজাইনের ভিতরে নেন তাহলে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো।
এরপরে যেটা আছে এটা পঁয়ত্রিশশো, ওটা সাড়ে আট হাজার, ওটা পাঁচ হাজার টাকা। গুলোরি
আচ্ছা, তোমাদের কাছে সর্বনিম্ন বেসিন কত ভিতরে পাওয়া যাবে?
সর্বনিম্ন পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা বেসিন, হাই কমোড।
হাই কমন সর্বনিম্ন পঁয়ত্রিশশো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারির গোডাউনে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের স্যানিটারি আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে, নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন স্যানিটারি আইটেম, মার্কেট প্রাইসের থেকে অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। আমাদের সঙ্গে বরাবরের মতন শেয়ার করবো হচ্ছে হৃদয়। হৃদয়, কেমন আছো?
অলসো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা হৃদয়, তোমাদের কাছে স্যানিটারি আইটেমের কতগুলো ব্র্যান্ডের মাল আছে?
মনে করেন এক থেকে দেড়শো।
এক থেকে দেড়শো ব্র্যান্ড।
জি, মনে করেন জার্মানি থেকে কোরিয়া যত ব্র্যান্ড আছে তো সব আছে।
কতগুলো ব্র্যান্ডের, মানে সব কিছু মাল আছে।
জি,
আচ্ছা আচ্ছা, আমাদের একটু পরপর কিছু আইটেম গুলো একটু দেখাও।
এই একটা ড্রাম বেসিন দেখতেছেন জার্মানি, যদি আপনি মার্কেট থেকে কিনতে যান প্রায় ষোলো হাজার টাকার মতো পড়ে যাবে।
ষোলো হাজার টাকা।
জি, যদি ফয়সাল ব্লকের ভিডিও দেখে কেউ আসে তাহলে আটচল্লিশশো টাকা রাখা যাবে।
আর তোমরা চাচ্ছ কত? আটচল্লিশশো, মানে আরো সাতশো টাকা কমে পেয়ে যাচ্ছে।
আটচল্লিশশো। আর জি জি, এই যে একটা এই একটা টপ দেখতেছেন চায়না।
আচ্ছা আচ্ছা, তোমার পাশে দেখতেছি যে তোমার এই যে টপ বেসিন চায়না, সাইজ কত কত?
জি, এটা চোদ্দ উনিশ।
চোদ্দ উনিশ।
জি, দাম মাত্র পঁচিশশো টাকা।
দাম কেমন? পঁচিশশো টাকা।
জি, মার্কেট প্রাইস আছে সাত হাজার টাকার মতো, পঁচিশশো টাকা।
মার্কেট প্রাইস কেমন আছে? সাত হাজার। তোমরা দিচ্ছ পঁচিশশো টাকায়। আরো কোনো অফার দেওয়া যায় কিনা?
যদি ফয়সাল ব্লকের ভিডিও দেখে কেউ সরাসরি আয় তাহলে আপনার তেইশশো টাকা রাখা যাবে।
আচ্ছা ভিউয়ার্স, আমরা চলে আসলাম সরাসরি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে। এখানে কিন্তু গোডাউনে শত শত না হাজার হাজার পিস পেয়ে যাচ্ছে নাম মাত্র দামে। মার্কেট প্রাইস থেকে ফিফটি পার্সেন্ট কমে পেয়ে যাচ্ছেন স্যানিটারি আইটেম। এই মালগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ স্টক লটের বিধায় আপনারা ফিফটি পার্সেন্ট কমে পেয়ে যাচ্ছেন। আমরা পরপর একটু আইটেম দেখি। এখানে ধরো অনেক আইটেম আছে, আমাদের একটু বলো পরপর একটু সাইজগুলো বলে যাও।
এই যে একটা বেসিন দেখতেছেন রাস্টিক, মনে করেন বাংলাদেশ নামে সবাই বড় বেসিন কয়, তো জাহাজের মাল এটা রাস্টিক, রাস্টিক জাহাজ।
রাস্টিক,
আপনার ওজন আছে প্রায় পঁয়ষট্টি কেজির মতো, দাম মাত্র তিন হাজার টাকা, তিন হাজার।
দাম কেমন? তিন হাজার। কয়টা ডিজাইন আছে?
এটার ভিতরে ডিজাইন আছে আপনার আটটা, আটটা ডিজাইন।
আটটা ডিজাইন। আচ্ছা, ফোনে কল দিলে, ভিডিও কল দিলে তো দেখানোর সুযোগ আছে।
অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ আছে, ভাইয়ের হোয়াটসঅ্যাপ আছে, নক দিলে
আর গোডাউনে গোডাউনে এবং শোরুমে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে তো?
যাচাই করে নিতে পারে যার ইচ্ছা।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এসে নিতে পারবে,
বাংলা সম্পূর্ণ বাংলাদেশ এবং দেশের বাইরে হোলসেল।
দেশের বাইরেও যাচ্ছে।
জি,
আচ্ছা, এই নিচে একটা ব্লু কালার দেখছি, এটার দাম কেমন?
এখান থেকে আপনি যেটা নেন সম্পূর্ণ তিন হাজার টাকা।
মানে যেটা না তিন হাজার টাকা, ছোট বড় যে কোনো কালার ডিজাইন তিন হাজার টাকা।
জি জি জি, হয়তো বা কেউ মনে ভাই সম্পূর্ণ সন্দেহ থাকতে পারে যে এটা কল ওয়েস্ট লাগানো আছে, এটি দেয় না কে, মনে করেন এটি আদার আলাদা।
আচ্ছা, আদার্স আলাদা। আচ্ছা, পরপর একটু বলে যাও তুমি।
এই যে একটা আছে আপনার এই বেসিনটা স্ট্যান্ড বেসিন চোদ্দ উনিশ সাইজে, মাত্র সতেরোশো টাকা, প্যাডেল সহ সতেরোশো।
প্যাডেল সহ কত? সতেরোশো। আচ্ছা, পাশে ঝিনুক দেখতেছি, ঝিনুকের দাম কেমন?
ঝিনুকের দাম আপনার মনে করেন মার্কেট প্রাইস আছে প্রায় আট হাজার টাকার মতো, আমগো কাছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা অফার মূল্য।
পঁচিশশো টাকায় অফার মূল্যে।
যদি অফার মূল্যে ফয়সাল ব্লকের ভিডিও দেখে কেউ আসে তাহলে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়। বাহ, এর ভিতরে কতগুলো আইটেম দিতে পারবা?
এর ভিতরে আপনার এই একটা মডেল আছে, যদি কেউ দুইশো পিস রানিং চাই দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে ঝিনুক দুইশো পিস চাইলেও দেওয়া যাবে।
জি জি, আপনি দেখেন, মনে করেন মডেলটা দেখেন,
বাহ, চমৎকার ভিউয়ার্স। আচ্ছা, পিছন সাইড একটু দেখি। আচ্ছা, ঝিনুক মডেল, একেবারে ঝিনুকের মতো দেখা যাচ্ছে। আচ্ছা,
এটা কিন্তু ভাই স্ট্যান্ড বেসিন, এটা কিন্তু টপ বেসিন, শুধু টপ,
শুধু টপ। আচ্ছা, এই যে নিচে একটা যে স্কোয়ার, এটা কি টপ টপ বেসিন?
এটা স্কোয়ার টপ বেসিন, শুধু টপ।
শুধু টপটা। স্কোয়ারটার দাম কেমন?
ওই স্কোয়ারটার দাম আপনার দুই হাজার টাকা। ফয়সাল ভিডিও দেখে এলে দুই হাজার টাকা।
আসলে দুই হাজার টাকা। আমরা ভিতরে একটু ঢুকি, এখানে আরো অনেক আইটেম আছে, আমরা একটু দেখি পরপর।
আপনার একটা বেসিন দেখতেছেন, চায়না বেসিন।
চায়না বেসিন, সাইজ কত?
জি, এর সাইজ আছে সতেরো বাই একুশ, দাম মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরো একুশ। দাম কেমন? সতেরোশো টাকায় অফার দিয়ে
ফয়সাল ব্লগের ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
জি, এই একটা দেখতেছেন আপনার বিশ ষোলো, সাদা কিংবা অফ হোয়াইট নিলে মাত্র পনেরোশো টাকা।
বিশ ষোলো পনেরোশো টাকা,
জি, এই একটা ড্রাম দেখতেছেন, যদি ফয়সাল ব্লগের ভিডিও দেখে মাত্র আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো। আচ্ছা, পাশে একটা দেখি আপনার অরেঞ্জ কালারের
এই যে একটা টপ দেখতেছেন, এর ভিতরে কালার আছে,
কালার আছে, কয়টা কালার?
এটার ভিতরে কালার আছে আটটা।
আটটা কালার। কোনটার দাম কেমন?
এটার দাম যেটা না দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ফিক্সড,
না না, ফয়সাল ব্লগের ভিডিও দেখে এলে আঠারোশো, আঠারোশো।
আঠারোশো। আর কালারের জন্য দাম বাড়বে কমবে কিনা?
না না, বা কোনো বাড়া কমার অপশন নাই।
আচ্ছা, পিছে কিছু দেখছি টপ বেসিন
এখান থেকে আপনি যেটাই নেন পনেরোশো টাকা, যেটাই নেন।
রাউন্ডের ভিতরে, মানে যেটা না পনেরোশো টাকা।
জি, যেটাই দাও, সাদা অফ হোয়াইট ডিজাইন যেটাই নেন পনেরোশো টাকা।
ওই যে ডিজাইন করা আছে ফুলের ডিজাইন, এর জন্য দাম বেশি হবে কিনা? সাদা অফ হোয়াইট।
এবারে এই যে প্লেন সিস্টেমে দেখতেছেন, এখান থেকে সাদা অফ হোয়াইট কফি কালার যেটাই নেন দুই হাজার টাকা,
আচ্ছা, প্লেন। আবার ইয়েলো কালারের দেখতেছি, এগুলো এগুলো দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। জি, যদি ফয়সাল ব্লগের ভিডিও দেখে তাহলে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা আচ্ছা, আর এই পাশে আরো এই দেখতেছি বেসিন দেখতেছি,
এখান এগুলো কিন্তু ভাই টপ না, এগুলো স্ট্যান্ড বেসিন।
ইস্টার্ন মেশিন
এখান থেকে আপনি যেটা নেন পঁচিশশো টাকা। ফয়সাল ব্লগের ভিডিও দেখে এলে দুই হাজার, দুই হাজার।
পঁচিশশো টাকা, দুই হাজার টাকায়। আচ্ছা, একটু ভিতরে ঢুকি। আর এই পিছনে দেখতেছি সিঙ্ক, সিঙ্কের দাম কেমন?
এখান থেকে সিং আপনি যেটাই নেন তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
মানে যেটা এনে তিন হাজার টাকা।
ফয়সাল ব্লগের ভিডিও দেখে এলে আড়াইশো, আড়াইশো, আড়াইশো।
কত? আঠাশশো, পঁচিশশো করে দাও।
না না ভাই, লস হয়ে যাবো। যেটাই নেন পঁচিশশো থেকে সাত হাজার,
মানে ফয়সাল ব্লগের ভিডিও থেকে আসলে পঁচিশশো থেকে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
ভিউয়ার্স, এগুলো কোন ব্র্যান্ডের?
এগুলো আপনার টিকে স্পেন
আচ্ছা, খুবই টেকসই।
টেকসই।
এগুলো পুরন মাল কিনা?
না না, স্টেক লটের নতুন মাল।
মানে প্রত্যেকটা মালই হচ্ছে নতুন মাল, স্টক লটের। এখানে স্যানিটারি আইটেম আছে শত শত হাজার হাজার পিস। ভিউয়ার্স, আপনারা দেখেন, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। আমরা আছি এই মুহূর্তে বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে। এখানে আছে স্যানিটারি আইটেমের রাজ্য বলা যায়, রাজ্যে চলে আসছি। আচ্ছা, এই পাশে কিছু যে হাই কমোড দেখতেছি, কোনটা দাম কেমন?
এটা মনে করেন এখন ফিক্স করা নাই, এটা যেটা নেন আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
যেটা নেয় পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো টাকায় হাই কমোড।
জি,
আচ্ছা, এই পাশে এই দেখতেছি বেসিন
এই যে আপনার মেশিন দেখতেছেন, এটা কিছুক্ষণ আপনাকে আপনার হোয়াইট কালারটা দেখাইছি, মাত্র সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, একবারে
না না, ফয়সাল ব্লগের ভিডিও দেখে এলে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, যেটা নেয় ষোলোশো পঞ্চাশ।
জি, যেটা নেই। এই একটা দেখতেছেন আপনার ওয়াশিংটন, এটার সাইজ আছে আপনার সতেরো বাই পঁচিশ, দাম মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
সতেরো পঁচিশ, দাম কেমন? বাইশশো টাকা।
যদি ফয়সাল ব্লগের ভিডিও দেখে তাহলে দুই হাজার টাকা।
কয়টা কালার আছে?
এর ভিতরে সাদা কিংবা হোয়াইট
সাদা অফার। এগুলো তো প্যাডেল সহ বেসিন।
প্যাডেল সব বেশি, এই টপ না,
আচ্ছা, টপ না প্যাডেল সহ বেসিন ভিউয়ার্স। আর এ পাশে আছে হাই কমোড আছে প্রচুর পরিমাণে, কার কোনটা প্রয়োজন আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার, এবং থাকছে যারা শীত আসছে সামনে, শীতের জন্য থাকছে অজুর বেসিন। এটা কিন্তু খুবই ইউনিক, আপনাদের অনেকে খুঁজছেন অজুর অজুর বেসিন, আমরা আপনাকে দিতে পারছি না। আমাকে অনেকে ফোন দিয়েছেন, কমেন্ট করছেন যে অজুর বেসিন চাচ্ছি, আমরা অজুর অজুর বেসিন দেখাই দেবো। হৃদয়, আচ্ছা হৃদয়, এই পাশে যে দেখছি বেসিন গুলো, এগুলো কি প্যাডেল বেসিন?
এগুলো স্ট্যান্ড বেসিন।
স্ট্যান্ড বেসিন মানে প্যাডেল সহ।
জি প্যাডেল সহ।
আচ্ছা, কোনটার দাম কেমন আর সাইজ কত?
এখান থেকে যেটাই নেন এটার সাইজ আছে আপনার সতেরো বাই একত্রিশ।
সতেরো একত্রিশ।
জি এর ভিতরে কালার হবে আটটা, আটটা কালার।
কয়টা কালার হবে? আটটা কালার। দাম কেমন?
দাম মাত্র তিন হাজার টাকা। ফয়সাল ব্লগের ভিডিও দেখে যদি কেউ আসে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আঠাশশো টাকা। আর একটু কমাই দেওয়া যায় না?
না না আর কম দিত না।
মানে মার্কেটে কি দাম বাড়িয়ে গেছে?
মার্কেটে মনে করেন ভাই এখন জিনিসের দাম মেলা বাড়তি,
মেলা বাড়তি ভিউয়ার্স। আমাদের আগের ভিডিওতে আমরা কম দিয়েছিলাম, কিন্তু এবারে চালানে দাম বেড়ে গেছে। এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে ইমরান ভাই, এই যে দাঁড়ানো আছে, ইমরান ভাই নিজেই বলছে ভাই দাম কিন্তু বেড়ে গেছে, করার কিছু নাই। আগে যারা অফার দিছি অফারে তো অনেক কমে দিছি, এখন কিন্তু এরকম কমে দিতে পারছি না।
কিন্তু মনে করেন ভাই কেউ হয়তো বা মনে সন্দেহ রাখতে পারে যে হঠাৎ করে বাড়ার কারণ কি। মনে করেন একটা মাল প্রতি এখন আমগো কিনেই পড়তে তিন চারশো টাকা বাড়তি। মনে করেন আগের অফার ছিল দিছি, কিন্তু এখন অফার মূলক বাড়তি।
এখন বাড়ি গেলে তো ভিউয়ার্স করার কিছু নাই। আচ্ছা, সামনে আরো অনেক আইটেম আছে, আমরা একটু সামনের দিক চলে যাই। ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে, সরাসরি চলে আসলাম। আপনারা যদি কেউ সরাসরি আসতে চান, এই গোডাউনে এসে দেখে শুনে যাচাই করে বিভিন্ন আইটেম নিতে পারবেন, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন গোডাউন থেকে সরাসরি।
দেন দেন
আপনাকে এরকম বড় গোডাউনে কেউ আপনাকে নিয়ে যাবে না, শোরুমে দেখবেন, স্যাম্পল দেখবেন, গোডাউন থেকে মাল পাঠা দেবে। কিন্তু গোডাউনে এসে দেখে শুনে যাচাই করে নেওয়ার সুযোগ আছে বিসমিল্লাহ স্যানিটারিতে। বারিধারা যে বলক তিন নম্বর রোডের মাথায় চলে আসলে পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ স্যানিটারি। আর হৃদয়, তোমার এখানে কিছু প্যান দেখতেছি, অনেকে প্যান খুঁজতেছে কম দামে,
জি পেন আছে, এই যে একটা মডেল দেখতেছেন, এখান থেকে আপনার যেটাই নেন এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। সাইজ কত বাই কত?
সাইজ আছে আপনার আঠারো, আবার চব্বিশ আছে, আঠারো চব্বিশ আছে, আঠারো বিশ আছে।
মানে আঠারো চব্বিশ। অনেকে হাই কমোড পছন্দ করে না, প্যান পছন্দ করে, সেক্ষেত্রে তো প্যান।
হুম হ্যাঁ জি।
আচ্ছা, এই প্যানের ভিতরে কতগুলো আইটেম আছে?
এটার ভিতরে আপনার আইটেম আছে তিনটা মডেল, তিনটা মডেল।
তিনটা মডেল। কোনটার দাম কেমন একটু বলে দাও।
এটা আছে আপনার যদি যে নেন এক হাজার টাকা, এর ভিতরে যদি বড়টা নেয় আঠারো চব্বিশ তাহলে আপনার পনেরোশো পঞ্চাশ।
এক হাজার টাকা, পনেরোশো পঞ্চাশ, আরেকটা তেরোশো টাকা।
হুম ফয়সাল ব্লগের ভিডিও দেখে এলে তেরোশো টাকা, তেরোশো টাকা।
সর্বনিম্ন কত টাকায়? তেরোশো টাকায়?
না না সর্বনিম্ন আরো কম আছে। এই যে এখান থেকে আপনার যেটা নেন এটা ভাই স্টক বড় তো, যার কারণে ধরতে পারতেছি না, পরে যাওয়ার সম্ভাবনা আছে আটশো টাকা।
আটশো, সর্বনিম্ন হচ্ছে আটশো টাকা প্যান।
জি সর্বনিম্ন আটশো টাকা, নতুন মাল, স্টক নতুন মাল।
মানে নতুন মাল তো, স্টক লটের নতুন মাল।
জি
আচ্ছা, আমরা একটু ভিডিও লাস্টে চলে আসছি, আমরা একটু ই দেখাবো যে অজুর যে বেসিনটা, অজুর বেসিনটা একটু দেখাই দেই।
এই যে ভাই ঘুরে ফিরে আমরা এলাম সেই হুজুর বেসিনে।
অজুর বেসিন এর ভিতরে কত সাইজ, কত বাই কত?
জি এটা ভাই এখন মাপি নাই, মাইপা করতে দেবো।
আচ্ছা, এই মালগুলো কোথা থেকে কালেক্ট করছেন?
এটা আপনার ইম্পোর্ট করছি।
ইম্পোর্ট করছেন?
জি জি, উপরে বেসিন, নিচে উঁচু করার জন্য।
অজুর বেসিন, উপরে হচ্ছে বেসিন আর নিচে হচ্ছে অজু করার জন্য। কতগুলো আছে আপনাদের কাছে?
এখন আপাতত আমার কাছে স্টকে পাঁচটা আছে, যদি কারো বেশি লাগে আইনা দেওয়া যাবে, সমস্যা নেই।
পাঁচটা আছে। আচ্ছা, বেশি লাগলে আইনে দেওয়া যাবে।
জি,
ভিউয়ার্স, অজুর বেসিন যারা খুঁজছেন, অনেকে আমাদের কমেন্ট করছেন অথবা ফোন দিচ্ছেন, তারা কিন্তু পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ স্যানিটারি অজুর বেসিন। সামনে কিন্তু শীত, শীতে কিন্তু এক কাপা কাপি ঝামেলা ছাড়াই। আচ্ছা, এই অজুর বেসিনে কি আপনার গরমের ব্যবস্থা করা যায় কিনা? গরম পানির
এটা তো মিক্সার যদি কেউ লাগায়, এখান থেকে যদি মিক্সার কল যদি লাগায়, মিক্সার কল লাগাইলে এখান থেকে আপনার গরম ঠান্ডা মিক্সার হয়ে যাবে।
মিক্সার, মিক্সারের সুবিধা আছে?
এখানে যদি কেউ মিক্সার লাগায়, মিক্সার কলটা শুধু ডিফারেন্স করে লাগাইতে হবে।
সুবিধা আছে। আচ্ছা, শুধু কলটা ডিফারেন্স। মিক্সার কলের দাম কত আর এমনি কলের দাম কেমন?
আপনি নর্মাল কল হচ্ছে মনে নেবেন আমাদের কাছে হাজার পনেরোশো টাকা, আর মিক্সার নিলে পঁচিশশো তিন হাজার।
পঁচিশশো তিন হাজার টাকা। যদি কেউ নিতে চায় শীতে নিতে পারবে।
জেড প্লাস কমন মনে করেন এখন যে ইনেক আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা Z plus, Z plus.
বলো। আট হাজার পাঁচশো টাকা। কি commode? Jet flush,
হয়তো বা কেউ ভাবতে পারেন যে টর্নেডো জেট, এটা কিন্তু টর্নেডো জেট না, এটা শুধু জেট। এরপরে দেখতেছেন এগুলো আছে, এগুলো tornado jet, Tornado jet.
tornado jet. এর দাম কেমন?
এর দাম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। কত পিস পাওয়া যাবে?
এটা যদি ইনস্ট্যান্ট কেউ পঞ্চাশ পিস চায় দেওয়া দেবো, পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস আলু দেওয়া যাবে। পরপর একটু বলে যাও কোনটার দাম কেমন।
এরপর এখান থেকে আপনি সিরিয়াল দিয়ে নেন পনেরো হাজার,
মানে যেটাই না এইখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, যেটাই না পনেরো হাজার, পনেরো হাজার।
পনেরো হাজার।
আচ্ছা, পিছনের সিরিয়াল একটু দেখি, এটা কি
এটা এটা দেখতেছেন আপনার নতুন মডেলের একটা আপডেট কিন্তু Tornado jet.
আপডেট? এটার দাম কেমন?
এটা দাম যেটা এনে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। মানে এক দুই তিন চার, মানে যেটাই না চোদ্দ হাজার পাঁচশো।
জি জি, ফয়সাল ব্লগের ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে স্যার আছে।
আরো ছাড় আছে।
জি, এটা দেখতে আছেন টোটোর, এটা জেড প্লাস কিন্তু ভাই, এটা যেমন তেমন কমন না, Z plus, Z plus.
আচ্ছা আচ্ছা, এই যে এই পিছনে দেখতেছি কালো রং। আচ্ছা, টোটোর Z plus, দাম কেমন?
এটা দাম পড়বে আপনার দশ হাজার টাকা, দশ হাজার ফিক্সড।
দশ হাজার ফিক্সড। আচ্ছা, এই পাশে একটা
এটা দেখতেছেন স্টারের মাল, hydraulic seat cover.
Hydraulic seat cover, দাম কেমন?
হুম, দাম পড়বে আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, পিছনে কালারের ভিতরে দেখতেছি
এখান থেকে আপনার যেটাই নেন, এই যদি এটা এটার অফ হোয়াইট, এটা অফ হোয়াইট কমোড, ঠিক আছে।
অফ হোয়াইট কমোড
এটা যেটা নেন এভারেজ পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো,
এখান থেকে পঁয়ত্রিশশো, যদি ডিজাইনের ভিতরে নেন তাহলে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো।
এরপরে যেটা আছে এটা পঁয়ত্রিশশো, ওটা সাড়ে আট হাজার, ওটা পাঁচ হাজার টাকা। গ্লোরি
আচ্ছা, তোমাদের কাছে সর্বনিম্ন বেসিন কত ভিতরে পাওয়া যাবে?
সর্বনিম্ন পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা বেসিন। হাই কমোড
হাই কমন সর্বনিম্ন পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকায়। তাহলে আজকের ভিডিওতে থাকছে পনেরোশো টাকায় বেসিন এবং পঁয়ত্রিশশো টাকায় হাই কমোড।
পঁয়ত্রিশশো টাকা। জি ফিক্সড।
আচ্ছা, ভিডিও দেখে যদি তোমাদের সঙ্গে যোগাযোগ করতে চায়, কি তোমাদের শোরুম অথবা গোডাউন ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে তো?
জি অবশ্যই। মনে করেন অর্ধান্ত বাংলাদেশে কেউ কেউ গোডাউন নেয় না, কিন্তু বিসমিল্লাহ স্যানিটারির অফারের মূল্যতে গোডাউন স্যার।
আচ্ছা, তোমাদের সঙ্গে আচ্ছা তোমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দাও।
আমাদের ঠিকানা বারিধারা জে ব্লক, নতুন বাজার, ময়লা ডাস্টবিনের অপোজিটে তিন নম্বর রোডের প্রথম দোকানটাই।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।